আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল প্রবাসীরা থাকে এবং যারা বিশেষ করে বাইরে কাজ করে কফিলের ফায়দা দিয়া, তাদের মধ্যে সবসময় প্রায় সময় একটা মানে ঝামেলা চলে আসে। সেটা হলো কফিল কর্মীকে না জানিয়ে বা কোনো কারণে কথাবার্তা কাটাকাটি হয়েছে বা ঝগড়াঝাটি হয়েছে বা ফায়দার জন্য হোক বা যে কোনো কারণে হোক কফিল কর্মীকে না জানিয়ে ফাইনাল এক্সিট বা খুরুজ নাহিয়া লাগিয়ে দেয়। তো একজন বাইরে কাজ করা ব্যক্তির নামে যদি ফাইনাল এক্সিট লাগিয়ে দেয় এবং সে যদি বাইরে কাজ করা অবস্থায় যদি ভালো একটা পজিশনে থাকে, তাহলে সেটা তার জন্য অনেক বড় একটা বিপদ। তো এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি তো বাইরে কাজ করি, কফিল আমাকে চাচ্ছে কাপা এই এই ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে, এখন আমি কি করতে পারি? দেখেন, এখানে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনার মধ্যে থাকলে বা কিছু কারণ আছে যে কারণগুলো আপনার মধ্যে থাকলে আপনার কফিল ফাইনাল এক্সিট বা খুরুজ নাহিয়া এগুলো দিতে পারবে না। এর মধ্যে আছে অন্যতম যে আপনার নামে যদি গাড়ি থাকে, আপনার নামে যদি গাড়ি থাকে তাহলে আপনার কফিল চাইলেই সে আপনাকে খুরুজ নাহিয়া লাগিয়ে দিতে পারবে না। খুরুজ নাহিয়া লাগাতে হলে আপনার নাম থেকে গাড়িটাকে ক্যান্সেল করতে পারে। সেটা কফিল চাইলে কিন্তু পারে, তবে সেটার জন্য অনেক রাস্তা পাড়ি দিতে হয়। সেটা যদিও কোনো কফিল বা সই দিয়ে সহজে করতে চাইবে না। এগুলো গাড়ির বিষয়টা। দ্বিতীয়ত হলো যে আপনার ফ্যামিলি মেম্বার যদি সৌদি আরবে যারা ভিসার মাধ্যমে এসে থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে তারা যতদিন সৌদি আরবে থাকবে আপনার কাছে ততদিন আপনার কফিল আপনাকে খুরুজ নাহিয়া দিতে পারবে না। তৃতীয়ত হলো যে আপনার নামে যদি ট্রাফিক কোনো মামলা থাকে বা ট্রাফিক কোনো ফাইন থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার কফিল আপনাকে এই খুরুজ নাহিয়া দিতে পারবে না। তবে সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনা আছে, তবে পার্সেন্টেজ খুব কম, এক দুই পার্সেন্ট, ঠিক আছে। এরপরে আছে যে আপনার নামে যদি কোনো রকম মামলা থাকে, আপনার নামে যদি কোনো রকম মামলা থাকে, যে কোনো ধরনের মামলা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার কফিল আপনাকে খুরুজ নাহিয়া দিতে পারবে না। এরপরে আছে সৌদি আরবে অনেক প্রবাসী ভাই আছে যে নিজের জানা মতে বা অজান্তে হোক এই ওয়াইফাই সংক্রান্ত বিল পরিশোধ না করার কারণে দশ বছর সফর মামলা বা ট্রাভেল রেস্ট্রিকশনের মামলার আওতায় পড়ে আছে, তারা দশ বছরের মধ্যে সৌদি আরব থেকে যেতে পারবে না কোথাও। সেক্ষেত্রে কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। এরপরে আছে যে আপনার যদি পাসপোর্টের মেয়াদ না থাকে, তাহলে সেক্ষেত্রে কফিল আপনাকে খুরুজ নাহিয়া দিতে পারবে না। সে তবে সেক্ষেত্রে আবার পারবে যদি কফিল আপনার পাসপোর্ট যাওয়ার থেকে মেয়াদ বাড়িয়ে নেয়। এরপরে আছে যে অনেক প্রবাসী ভাই আছি যে আমরা অনলাইন থেকে বিভিন্ন সময় প্রোডাক্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা কিস্তির মাধ্যমে কিনে থাকি, অ্যামাজন বলেন, নুন বলেন বা যে কোনো আদার কোনো ই কমার্স কোম্পানি থেকে, তাদের কিস্তি পরিশোধ না করার কারণে আমাদের নামে মামলা হয়ে থাকে। সেই কারণেও কিন্তু আপনার কফিল আপনাকে খুরুজ নাহিয়া দিতে পারবে না।
আমরা অনেক সময় অনেক বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা পরিচিত লোকের কাছ থেকে টাকা পয়সা লেনদেন করি, সেক্ষেত্রে আপনার নামে যদি মামলা করে থাকে লেনদেনের মামলা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কফিল আপনাকে খুরুজ নাহিয়া দিতে পারবে না। তো এই সকল কারণগুলো থাকলে আপনার কফিল আপনাকে এই খুরুজ নাহিয়া লাগিয়ে দিতে পারবে না। তবে এখানে একটা জিনিস পারবে, সেটা হলো টার্মিনেট। টার্মিনেট করতে আপনার এই কোনো রকম কোনো শর্ত লাগে না। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে সেই ক্ষেত্রে কফিল আপনাকে খুরুজ নাহিয়া লাগিয়ে দিতে পারবে না। এরপরে আছে যে আপনার এই ইকামাতে যদি সাসপেন্ডেড থাকে এবং ইকামা যদি ভ্যালিড থাকে সেই ক্ষেত্রে কিন্তু খুরুজ নাহিয়া লাগিয়ে দিতে পারবে না। তবে এখানে আপনার ইকামার মেয়াদ যদি না থাকে আর সেক্ষেত্রে যদি সাসপেন্ডেড থাকে ইকামায়, তাহলে সেক্ষেত্রে মুক্ত আমলের সাহায্য নিয়ে আপনাকে স্পেশাল ফাইনাল এক্সিট হলেও লাগিয়ে দিতে পারে। তো এখানে এই যে সকল যে সমস্যাগুলো আছে, এখান থেকে আপনি কিছু সমস্যা আপনি নিজেও তৈরি করে নিতে পারেন। যদি মনে করেন যে আপনার কফিল আপনাকে খুরুজ নেহা লাগিয়ে দিবে বা লাগিয়ে দিবে বলে হুমকি দিচ্ছে, তো সেখান থেকে বাঁচার জন্য, বাঁচার ক্ষেত্রে আপনি এই সমস্যাটা আপনি নিজেও তৈরি করতে পারেন। সেটা হলো আপনি কোনো বিশ্বস্ত আত্মীয় স্বজন বা ভাই ব্রাদার, ঘরের কোনো লোক যদি থাকে, তাদের মাধ্যমে আপনি নিজের নামে আপনার নিজের এগেনস্টে একটা মামলা করিয়ে নিতে পারেন, যেন আপনার বিরুদ্ধে একটা এলিগেশন আসে এবং ট্রাভেল রেস্ট্রিকশনের মামলাটা হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার কফিল আপনাকে আর ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারবে না। তো সেটা আপনি করতে গেলে কি করবেন, যে আপনি আপনার একজন কাছের ভাই বা বন্ধুর সাথে পরামর্শ করবেন, তার মাধ্যমে তার কাছ থেকে আপনি পাঁচশো বা এক হাজার দুই হাজার রিয়াল নিয়েছেন বলে অনলাইন ভিত্তিক একটা কন্ট্যাক্ট ফর্ম করবেন নাফিদের মাধ্যমে। সেখান থেকে আপনি আপনার বন্ধুকে দিয়ে বা ভাইকে দিয়ে আবার রিপোর্ট করাবেন যে আপনি টাকাটা দিচ্ছেন না, সেই রিপোর্টটা এতে যাবে, কোর্টে যাবে, কোর্ট তার আপনার বিরুদ্ধে মামলা ইস্যু করে দিবে এবং ট্রাভেল রেস্ট্রিকশন করে দিবে। তারপরে আপনি সৌদি আরবে দশ বছর সৌদি আরবের বাইরে যাওয়া নিষিদ্ধ থাকবে। এটা আপনি যখন তখন তুলে নিতে পারবেন আপনার বন্ধু বা ভাইয়ের মাধ্যমে, বাদীর মাধ্যমে, ঠিক আছে। এটা টাকা পেমেন্ট করে দিলেই আপনার মামলা ফিনিশ হয়ে যাবে। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা এই আতঙ্কে আছেন অন্তত পক্ষে তারা এই জিনিসগুলো জানতে পারলে একটা নিশ্চিত বা নিশ্চিন্তে থাকতে পারবেন এবং আপনি নিজেও একটা পরিকল্পনা করতে পারবেন যেন আপনার কফিল আপনাকে কোনোভাবে ফাইনাল এক্সিট না দিতে পারে, সেই ব্যবস্থার পরিকল্পনা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।